যা বলেছিলাম সত্যি বলেছিলাম। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর ছুঁয়ে আপনাদেরকে বলবো যে আমি যা বলেছি সব সত্যি কথা বলেছি। দেখেন এই যে আপনাদের সেদিন যে হিরো আলম সাক্ষাৎকারটা দিয়েছে, তার আগে আমি ভিডিও বার্তা দিয়েছি ও কি বলবে। ওদের ভিতরে মারামারি হয়েছে সারা রাত, উল্টা রিয়ামণি মামলা খাবে, সেখানে ও বলছে মিথিলারে তালাক দাও, নিজে বাঁচার জন্য। যেই হিরো আলম প্রকাশ্যে আমাকে তালাক দিছে, দেখেন রিয়ামণি গায়েব হয়ে গেছিল, দেখছেন? এখন আবার ফিরছে। এরকম নাটক এদের চলবে, এতে আমার যায়ও না আসেও না। আমাকে আমাকে তালাক দেওয়ার একদিন পরে ওই বদমাশ আমাকে ফোন দিছে, আমি রিসিভ করিনি, এখনো আমার ফোনে আছে, আপনারা দেখতে চান কলটা যে এসেছিল?
আচ্ছা না, ওটা আমরা পরে দেখতেছি, আপনি উত্তেজিত হওয়ার কিছু নেই। আমরা একটু জানতে চাইবো, হিরো আলম একজন পুরুষ হয়ে স্ত্রীর দাবিতে তিন দিন ধরে অনশন করছে বরগুনাতে, এটা মানে আপনি কি চোখে দেখছেন? আপনিও তো একজন স্ত্রী,
আমি ওনাকে না আর কোনো চোখে দেখতেই চাই না, উনি কি করে বেড়ায় এগুলো আমি দেখি না, এখন আর আমার দেখতে মন চায় না, যা খুশি করে বেড়াক।
আপনি এটা কিভাবে নিচ্ছেন?
আপনারা আরো টুইস্ট আছে ভাই, এটা যে করছে এর পেছনে রহস্য আছে। পরে এখন আর আমি না আগে যা দেখেন এতদিন কিন্তু আমি সব আগে বলেছি, যেহেতু তার সাথে আমার তালাকটা হয়ে গেছে আমি আর তাদের নিয়ে কথা বলতে চাই না। অনেক টুইস্ট আছে, কিন্তু একটা কথা বলে দিলাম আজকে ওপেনে, হিরো আলম রিয়ামণি একসঙ্গে থাকবে না, কোনোদিন থাকতে পারবে না।
আচ্ছা, তাহলে হিরো আলম আর রিয়ামণি মিলে গেল। হ্যাঁ, আমার আমার কোশ্চেনটা শেষ হয়নি।
এরা তো দুই দিন অন্তর মেলে আবার যায়,
হিরো আলম রিয়ামণি মিলে গেল এবং রিয়ামণি বলেছে অভিকে তিনি ছোট ভাই হলেও অভিকে তিনি বিয়ে করবে। তাহলে এখন যেহেতু মিলে গেল হিরো আলম আর রিয়ামণি, অভি কি হবে?
কি জানি আমি কিভাবে বলবো ওদের কি হবে, আমি কিভাবে বলবো ভাই, এটা এটা আমি কি বলবো ওবির কি হবে না, আমি তো ওদের গার্জিয়ান না।
আপনি তো বলেছেন অভি ভালো একটি ছেলে, ও ভালো ছেলে, খুবই ভদ্র একটি ছেলে। তাহলে এই যে ভদ্র ছেলেটিকে রিয়ামণি বারবার তার প্রেমের ফাঁদে ফেলছে।
সেটা আমি অভিকে বলেছিলাম যে অভি তুমি এদের ফাঁদে পড়ো না, তুমি তোমার ক্যারিয়ার নিয়ে আগাও। হচ্ছে আর এক বদমাশ লোভী ছোট লোক না, খয়রাতি ভিখারি, একটু টাকা পয়সা দেখছে, এতদিন বাড়ে না টাকা দেখছে, মনে করেছে ঢাকা একটু জমি টমি আছে যদি থাকা যায়, লোভী, বুঝতে পেরেছেন? ভুল বলেছিলাম, অসভ্য ভিখারি না, এই জন্য হচ্ছে একটু চাইছিল। দেখেন না ইতি মেয়েটা তো দেখতে শুনতে ভালো, তাকে ছেড়ে তার বাপের তো টাকা নেই। আর এইখানে এরা হচ্ছে এদের কোনো সম্মান কোনো আত্মমর্যাদা আছে? না হলে তুই একটা ছেলে মানুষ, টাকা ইনকাম করবি, আজকে মানুষ টাকা, ছেলে মানুষ তুই, তুই সৎ পথে টাকা ইনকাম করে তুই বড় লোক হ না, মেয়েদের ঘাড়ের উপরে পা দিয়ে কোটিপতি হওয়ার শখ বদমাশ।
আচ্ছা, সেখান থেকে যদি আমি বলি তাহলে হিরো আলম পেয়ে গেল তার স্ত্রীকে, তার স্ত্রী পেল রিয়ামণি স্বামীকে, হিরো আলম স্বামীকে। মাঝখানে মাঝখানে
এদের কি স্বামী বলেন ভাই, তালাক হচ্ছে এখন আবার বিয়ে হচ্ছে, তালাক হচ্ছে বিয়ে হচ্ছে, কত ডিভোর্সের কাগজ আর কত বিয়ের কাগজ, কি স্বামী স্ত্রী, ইসলাম বলে তো একটা কথা আছে তাই না?
ইসলাম বলে কথা হচ্ছে, ঠিক আছে আমরা মেনে নিলাম। তো আর পেয়েছো তো, এখন তারা মিলে গেছে, এক হয়ে গেছে, মাঝখানে অভি ফাঁকা আছে, আপনি ফাঁকা আছেন এখন।
সি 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 সি, এইসব প্রশ্নই করবেন না, একেবারে এই টাইপের কথাই আমাকে বলবেন না। ছি, এই কথা আপনি আমাকে প্রশ্নই করবেন না। ছি ছি ছি। কোত্থেকে আপনি আমার ওই এই কথা কি যেন একটা পাগল ছিল আমাদের এলাকায়, তার কথা বলতেন। আপনি এই প্রশ্ন, এই টাইপের ছেলে আমাকে প্রশ্নই করবেন না।
আচ্ছা যাই হোক, এই প্রশ্ন আমি এই প্রশ্ন আমি আর
না না, এটা আমাকে নিয়ে এই ধরনের প্রশ্নই করবেন না। দেখেন না দুইশো কোটি টাকার লোক আমার পাশে বসে আছে, আর কোথায় কি ফকির টকির।
আপনি তো বলেছিলেন ভালো একজন ছেলে দেখে বিয়ে শাদী করে নিবেন, হিরো আলমকে দেখিয়ে দিবেন,
না, হ্যাঁ অবশ্যই আমি বলেছিলাম যে আমি হচ্ছে ভালো প্রেম করব পাঁচ বছর, তারপরে আমি একটা হ্যাঁ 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 জমিয়ে জমিয়ে প্রেম করব, তারপরে হচ্ছে আপনার বিয়ে করব পাঁচ বছর পর।
চুটিয়ে প্রেম করবেন বলেছিলেন। হ্যাঁ,
তার ভেতরে আপনার প্রেম যে একজনের সাথেই করব, যদি ভালো না লাগে চেঞ্জও করতে পারি, রুচি চেঞ্জ না।
মানে রুচি রুচি।
এখন যার সাথে প্রেম করছি সে আমি দেখলাম ছয় মাস পরে সুবিধার না, আলম কোয়ালিটি, তখন তাকে আমার ক্যান্সেল করতে হবে না। কিন্তু প্রথমেই ভালো কেউ চলে আসলে তার সঙ্গে পাঁচ বছর প্রেম করে বিয়ে করে ফেলব।
আচ্ছা, বিয়ের পরে যদি প্রথমে দেখলেন ভালো, বিয়ের পরে যদি আবার সে
এই জন্যই তো ভাই পাঁচ বছর পাঁচ বছর প্রেম করার পরে আমি সংসার নিয়ে ব্যস্ত থাকবো, সে কি করলো না করলো আমার দেখার আর দরকার নেই।
এই যে আপনি যে ভিডিওতে বলে দিলেন পাঁচ বছর আগে প্রেম করবেন, দেখবেন, তারপর বিয়ে করবেন, এখন মনে করেন এই ভিডিও দেখার পরে সে আপনার সাথে পাঁচ বছর একদম ভালোভাবে প্রেম করবে, বিয়ের পরে যদি আপনার সঙ্গে পল্টি নেয়?
হ্যাঁ, হুম, পোল্ট্রি নিলে আমি পাঁচ বছর তো ভালো পেয়েছি, নিলে নিক, তাহলে তো আমি দশ বছর আরো পাঁচ বছর বাড়িয়ে দেব, বুঝতে পেরেছেন?